আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আমরা সবাই জানি থানকুনি পাতার কত গুণ। থানকুনি পাতা হচ্ছে একটা ভেষজ উদ্ভিদ। আমরা বিভিন্ন অসুখ নিরাময়ের জন্য থানকুনি পাতা ব্যবহার করে থাকি। এছাড়াও থানকুনি পাতা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এটি স্কিন ব্রাইট করতে সাহায্য করে। ডার্মাটোলজিস্টরা স্কিন ব্রাইট করার জন্য থানকুনি পাতার জুস সাজেস্ট করে থাকে। বিভিন্ন পেটের সমস্যার সমাধানে থানকুনি পাতা ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের মা, খালা, দাদা, দাদিরা বিভিন্ন অসুখ নিরাময়ের জন্য এটি ব্যবহার করে থাকে। আজকে আমি আপনাদের সাথে খুবই উপকারী একটা vorta recipe share করতে যাচ্ছি। এটা হচ্ছে থানকুনি পাতার ভর্তা। প্রথমে থানকুনি পাতা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার নাইফের সাহায্যে কুচি কুচি করে নেব। আপনারা চাইলে দা বটি দিয়ে করতে পারেন। আমি একটি নাইফের সাহায্যে কুচি করে নিচ্ছি। যার যেরকম সুবিধা সেরকমভাবে করতে পারবেন। এই তো আমার সবগুলা থানকুনি পাতা কুচি করা হয়ে গেল। কুচি করা সবগুলো থানকুনি পাতা একটা বুলের মধ্যে নিয়ে নিব। এবার চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। চুলার মধ্যে আমি তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে এর মধ্যে এক কোয়া রসুন এবং চার পাঁচটা মরিচ ভালোভাবে ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে যে তেলগুলো অবশিষ্ট থাকবে তার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নেব। ভর্তার জন্য আপনারা অবশ্যই পেঁয়াজগুলো হালকা ভেজে নেবেন। ভাজা পেঁয়াজ দিয়ে ভর্তা খেতে খুবই ভালো লাগে। এবার মরিচগুলো আমি লবণ দিয়ে গুঁড়া করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গুঁড়া করে নিচ্ছি। আপনারা ঠিক সেম প্রসেসে গুঁড়া করে নেবেন। এবার নিয়ে নিচ্ছি ভাজা পেঁয়াজগুলো। পেঁয়াজ কিন্তু একটু করে এক মিনিট মতো ভাজলে হয়ে যাবে। বেশি সময় বেশিক্ষণ সময় ধরে ভাজার কোনো দরকার নেই। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আপনারা সবাই চেষ্টা করবেন প্রতিদিনের খাবারের মেনুতে এরকম একটা উপকারী ভর্তা রাখার জন্য। থানকুনি পাতাটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকার মতো নেই। এত উপকারী একটা জিনিস খুব সহজেই কিন্তু আমরা আমাদের হাতের কাছে পেয়ে যাই। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু আমরা খুব সহজে অল্প সময়ে এই ভর্তাটা বানিয়ে ফ্রিজে এক থেকে দুই দিন সংরক্ষণ করে খেতে পারবো। দেখতে পাচ্ছেন আমার ভর্তা দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুব ভালো লাগবে। যারা ভর্তা খেতে বেশি পছন্দ করেন তারা এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার আগে আমার ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। এরকম উপকারী ভর্তা আপনারা বাসায় একবার ট্রাই করে বানিয়ে খাবেন। যারা এই ভর্তা একবার খাবেন তারা অন্য কোনো ভর্তা খেতে চাইবেন না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।